আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বটতলায় যখন নামলাম তখন রাত বারোটা বাজে। বাসটা চলে যাবার সঙ্গে সঙ্গে আমি অন্ধকারের সাগরে নিমজ্জিত হলাম। মিনিট দুয়েকের মতো চোখ বন্ধ রাখলাম অন্ধকার মানিয়ে নেওয়ার জন্য। তবুও আশেপাশে কিছু চোখে পড়ল না। কি ভয়াবহ অন্ধকার। বেশ অনেকদিন পরে গ্রামের বাড়িতে এসেছি। এখান থেকে দেড় দুই কিলোমিটার দক্ষিণে আমাদের গ্রাম। রিকশা একমাত্র বাহন, কিন্তু এত রাতে রিকশা পাবো কিনা সন্দেহ হলো। বাড়ি যেতে আবার দুটি বিশেষ জায়গা পার হতে হয়, যেগুলো গ্রামের কিছু লোকের ভাষায় দেও দানবের আবাসস্থল। যদিও এসব কথা এ যাবৎকালে ফালতু বলে উড়িয়ে দিয়েছি। বিংশ শতাব্দীর এই দিনে এসব কথা হাস্যকর মনে হয়, কিন্তু আজ এই পরিবেশ কথাগুলো বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে। দূরে কোথায় যেন ঝিঝি পোকা ডাকছে। শুনশান নীরবতার মধ্যে থেমে থেমে ডেকে ওঠা ওই শব্দকে ভৌতিক ভয়ঙ্কর শোনাচ্ছে। মনে হচ্ছে পৃথিবীতে আর কিছুর অস্তিত্ব নেই। আমি আর ঝিঝি পোকা, সাথে অন্ধকার। এতক্ষণে আবছাভাবে সবকিছু চোখে পড়তে শুরু করলো। পাকা রাস্তা থেকে দক্ষিণ দিকে নেমে গেছে আমাদের গ্রামের রাস্তা। আমি রাস্তায় নেমে পড়লাম। ছোট দোকানটি চোখে পড়ল, বন্ধ হয়ে গেছে অনেক আগেই। পাশে যেখানে রিক্সা থাকার কথা সে জায়গাটা ফাঁকা। ভয়ে আমার গা ছমছম করছে। এখন কি করি একটু ইতস্ত বোধ মনে করলাম। ধীরে ধীরে সামনে সামনে এগোতে থাকলাম। হঠাৎ এক ঝলক আলোর স্ফুলিঙ্গ চোখে পড়ল। সর্বনাশ, ভূতের আগুন নয়তো? মৃদু গুনগুন শব্দ কানে যেতেই ভয়টা কিছুটা কেটে গেল। ভূত আর যাই হোক, গুনগুন করে গান করে না, কোনোদিন করেছে বলেও শুনিনি। আমি সাহস করে এগিয়ে যাই। একটা রিক্সা, সিটে বসে বিড়ি ফুঁকছে রিক্সাওয়ালা। বিড়ির টানে যে আলো সৃষ্টি হলো তাতেই তার চেহারা পরিষ্কার দেখতে পেলাম। রোগা পাতলা শরীর, শুকনো মুখ। আশ্চর্য, বিড়ির আলো যে এতটুকু তা কখনো কল্পনাও করিনি। দিনের আলোয় কখনো বোঝা যায় না অন্ধকারে এই একটু বিড়ির আলো কত উজ্জ্বল হয়ে জ্বলে। আমাকে দেখে লাফ দিয়ে নেমে দাঁড়ালো সে রিকশা থেকে। বিড়িটা ছুঁড়ে ফেলে দিল। বাড়িতে যাইবেন? ওঠেন। আমি একটু অবাকই হলাম। চেনে নাকি আমাকে? হতে পারে, গ্রামের অনেকের কাছে আমি পরিচিত। আপনি হারিকেন জ্বালাননি কেন? আমি জিজ্ঞেস করলাম। কমাইতে গিয়া শোলটা ভিতরে পইরা গেছে, রিকশাওয়ালা কৈফিয়ত দিল আমাকে। আমি রিকশায় উঠে বসলাম। অন্ধকারে রিকশা চালাবেন কিভাবে? রাস্তা দেখবেন কি করে? অসুবিধা নাই, বিলাইয়ের চোখ আমার, অন্ধকারেও সব দেখবার পারি। আপনি শক্ত হইয়া বইসা থাকেন। রিকশা ঘুরিয়ে অদ্ভুত কায়দায় লাফিয়ে তার আসন উঠে বসল রিকশাওয়ালা। কয়েক মুহূর্তেই দ্রুত চলতে শুরু করলো রিকশা। ওই রোগা পটকা টিনটিনের শরীরে যে এত শক্তি তা ওকে দেখে বুঝতে পারেনি। কিছু সামনেই দেওদানবের আবাসস্থল বিশেষ জায়গা দুটি। প্রথমটি উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার ঠিক মাঝখানের কালভার্টে। কালভার্টের দুই পাশে দুটো শিমুল গাছ, দুই পাড়ার লোকজন বুনেছিল। বিশাল আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে গাছ দুটি, দেখতেও হুবহু এক। আর চারিদিক বিস্তীর্ণ মাঠ, ক্ষেত খামার। সবাই বলে নিচ দিয়ে যাবার সময় শিমুল গাছ থেকে ঝাঁপ দিয়ে ঘাড়ের ওপর আছড়ে পড়ে দাও। কিছুক্ষণের মধ্যেই উত্তরপাড়া পার হয়ে গেল রিকশা। অন্ধকার থেকে আবছা আলোয় আসতেই বুঝলাম উত্তরপাড়া শেষ বাড়িটি পার হলাম। কিছু দূরেই কালভার্ট। আমি চোখ বন্ধ করে বসে রইলাম। সত্যি ভয় পাচ্ছি। মৃদু ঝাঁকি অনুভূতি হতেই বুঝলাম কালভার্ট পার হচ্ছি। একটু করে চোখ মেলে তাকাতে দেখলাম ওপাশে শিমুল গাছটা পাশ কাটিয়ে চলে যাচ্ছি আমরা। মনে একটু সাহস ফিরে এলো। একটা ঝামেলা তো পার হলো। পরবর্তী স্পট একটু সামনেই। ওখানটা অবশ্য একটু অন্যরকম। বাংলা দ অক্ষরের মতো দুটো বাঁক নিয়েছে রাস্তা। চারপাশে বাঁশের ঝাড়। দিনের বেলায় বেশ অন্ধকার হয়ে থাকে, আর রাত হলে তো কথাই নেই। বাঁশঝাড়ের মুখে ওখানেও বড় একটা শিমুল গাছ দাঁড়িয়ে আছে। কাকতালীয়ভাবে এটিও একই রকম দেখতে। রাতের অন্ধকারে গাছটিকে আরো ভয়াবহ দেখায়। মনে হয় বিশাল এক দৈত্য দাঁড়িয়ে আছে। এর সম্পর্কে নানা রকমের গল্প শুনেছি ছোটবেলায়।
দিনের বেলায় যেতে গা ছমছম করে, রাতের বেলা ওখান দিয়ে গেলে নাকি বোবা হয়ে ধরে। বোবা বিষয়টা কি তা আমি এখনো কারো কাছে সঠিকভাবে জানতে পারিনি। অনেকেই নাকি বোবায় ধরেছে এ পর্যন্ত, কিন্তু এখনো এমন কাউকে পাইনি যাকে বোবায় ধরেছে। সবাই শুধু শুনেই এসেছে। ভয় কাটানোর জন্য অন্য কিছু ভাবতে বসলাম। বিকেলে রওনা হয়ে রাত বারোটায় এসে পৌঁছেছি মাত্র একশো কিলোমিটার পথ। আশ্চর্য, ঢাকা থেকে যদি তিন ঘন্টা সময় লাগে বের হতে, তাহলে কেমন লাগে? ভীষণ মেজাজ খারাপ হচ্ছে দেশের ট্রাফিক ব্যবস্থার উপর। অন্ধকারে রিক্সাওয়ালা সাই সাই করে পেডেল মেরে চলেছে। হঠাৎ মনে হলো এতক্ষণে তো বাঁশঝাড় মানে দ্বিতীয় স্পটটা পার হয়ে যাবার কথা। বিষয় কি? আমি চারিদিকে একটু খেয়াল করার চেষ্টা করলাম। ওই তো সামনে আবছা ভাবে শিমুল গাছ দেখা যাচ্ছে। তার মানে আমরা দ্বিতীয় স্পটে ঢুকতে যাচ্ছি। আমি দাঁত মুখ চেপে জুবুথুবু হয়ে বসে রইলাম। শিমুল গাছটা পার হবার পরেই আবার মৃদু ঝাঁকি খেল রিক্সা। মনে হলো রিক্সাটা আবারও কালভার্ট পার হলো। আশ্চর্য, কালভার্ট তো পার হয়েই এলাম, ঘটনাটা কি? আরে এই তো এপারের শিমুল গাছটি। আবছা আলোয় দেখা গেল, পাশ কাটিয়ে চলে গেলাম। কি ব্যাপার, এমন কেন হলো? নাকি ভূতের ভয়ে মাথার ভেতর ওলট পালট হয়ে গেল? আমি সচেতনভাবে তাকালাম। ছুটে চলেছে রিক্সা, এক মনে চালিয়ে যাচ্ছে রিক্সাওয়ালা। কিছু জিজ্ঞেস করব ইচ্ছে করছে না। আমি শহরের ছেলে, ভয় পেয়েছি শুনলে এ কথা রটে যাবে। ওই তো সামনে আবছা অন্ধকারের আবারও শিমুল গাছে অবয়ব চোখে পড়েছে। পৌঁছে গেছি এবার বাঁশঝাড়ের কাছে। আমি সজাগ দৃষ্টি মেলে তাকিয়ে আছি আমার বাম দিকে। শিমুল গাছটা পার হয়ে গেল, তারপর আবারও মৃদু একটা ঝাঁকি। আমরা তৃতীয়বারের মতো কালভার্ট পার হচ্ছি। আমার সারা শরীরের রোমকূপে শীতল একটা স্রোত বয়ে গেল। ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে মনে হচ্ছে। আমি রিকশায় বসেই প্যাডেলরত রিকশাওয়ালার গায়ে হাত রাখলাম। বরফের মতো ঠান্ডা হয়ে আছে রিকশাওয়ালার শরীর। আমি স্বস্তিত হয়ে গেলাম। আমি চিৎকার করে তার পিঠে ধাক্কাতে লাগলাম।
রিকশাওয়ালা কেমন যেন গঙ্গানির মতো আওয়াজ করতে থাকলো। মনে হলো কে যেন তার মুখ চেপে ধরে রেখেছে। মনে হচ্ছে প্রাণপণে রিকশার হাতল ধরে রেখেছে সে। হঠাৎ আমিও শরীরে কিছু একটা চাপ অনুভব করি। তবে কি আমাকেও? আমার শরীরের রক্ত হঠাৎই গরম হয়ে যায়। ভয়ঙ্কর বিপদের মধ্যে আমি হঠাৎ রেগে উঠি। আগেও কয়েকবার প্রমাণ পেয়েছি। আমি স্থানকাল পাত্র ভুলে চেঁচিয়ে উঠি। আমি বকা দিলাম, ওকে ধরেছিস কেন? ছাড়, ছেড়ে দে। চেঁচিয়ে ওঠার সাথে সাথে আমার সারা শরীরে মনে হয়ে রাগের বিদ্যুৎ ঝিলিক দিয়ে যায়। হঠাৎ ভয়ঙ্কর সাহসী মনে হয় নিজেকে। আজ ভূতের একদিন কি আমার একদিন, তারে খাইয়া ফেলামো, ওকে ছাড়, ছেড়ে দে। জানি না কাকে উদ্দেশ্য করে আমার এই গালাগাল। হঠাৎ তীব্র আলোয় চোখ ধাঁধিয়ে যায়। সঙ্গে সঙ্গে মনে হয় কি এক বিরাট বোঝা যেন নেমে গেল আমার উপর থেকে। ওই কি হয়েছে? কারো গলা শোনা যায়। আবার সেই তীব্র চোখ ধাঁধানো আলো। একজন পথচারী বোধহয় আমার চিৎকার শুনেছে দূর থেকে। হাতে ছোট্ট একটি টর্চ। এর আলোকেই এত তীব্র মনে হচ্ছিল। সঙ্গে সঙ্গে রিকশাওয়ালা যেন সংবিত ফিরে পায়। ব্রেক কষে অল্পক্ষণেই থামিয়ে ফেলে রিকশা। আর একটু হলেই চলে গিয়েছিল খাদে। বেশ জোরে জোরেই দোয়া দরুদ পড়ছে। বেশ ভয় পেয়েছে মনে হলো। আমি বলে উঠি, না তেমন কিছু না। ঘটে যাওয়া ঘটনাগুলো মানতে পারছি না। আবার বলতেও ইচ্ছে করছে না কাউকে এই মুহূর্তে। ভাই, একটু টর্চটা ধরবেন? আমি পেছনে তাকিয়ে লোকটিকে উদ্দেশ্য করে বলতে থাকি। পেছন থেকে লোকটি টর্চের আলো ফেলে। অল্প সময়ের জন্য চারিদিক আলোকিত হয়। সাহসেই বুঝতে পারি আমরা একটু পেছনে বাঁশঝাড় ফেলে এসেছি। এই চলেন চলেন, আমি আবার রিকশাওয়ালাকে তাড়া দেই। রিকশাওয়ালা দ্রুত রিকশা টানতে শুরু করে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সরে পড়া ভালো। বড় বাচ্চা বাইচা গেছি গো, রিকশাওয়ালা শব্দ করে বলতে থাকে। আজকে অমাবস্যার রাত আমার মনেই ছিল না। কেন অমাবস্যা হলে কি হয় আমি জিজ্ঞেস করি। অমাবস্যায় দেওদানরা শিকার করতে বাইরে বের হয়, একলা পাইলে কথা নাই। ধুর, এগুলো ফালতু কথা। আমিও ভয় দেওয়ার চেষ্টা করি। বাড়ি গিয়ে ঘুম দেন, ঘুমাবেন, সব ঠিক হয়ে যাবে। মুখ বললেও মনে ভাবি সত্যি বোধ হয় বড় বাছা বেঁচে গেছি।
আজকার পর থেকে আর রাতে রিক্সা চালামো না, নিজে নিজেই বলতে থাকে সে। পরদিন একটু বেলা করে ঘুম ভাঙল। গত রাতের কথা মনে পড়ল। দিনের আলোয় সবকিছু মনে হলো মিথ্যা। দেখ খামোখাই ভয় পেয়েছিলাম নিশ্চয়। সত্যিই কি কালভার্টটা তিনবার পার হয়েছি? এও কি সম্ভব? দিনের আলোয় অবাস্তব মনে হচ্ছে সব। ভাবতে ভাবতে আমি ছেড়ে রাস্তার কাছে দাঁড়ালাম। রাতে কাউকে কিছু জানাইনি, খামোখা ভয় দেখিয়ে লাভ আছে। রাস্তায় পাঞ্জাবি পরে টুপি মাথায় চাচাকে দেখে অবাক হলাম। কি হয়েছে, কোথায় যাচ্ছেন? আর বলো না, গতকাল রাতে ওই পাড়ার মোতালেব মারা গেছে, ওর বাড়িতে যাচ্ছি। কথাটা শোনার সাথে সাথে প্রচণ্ড একটা ভয় ঘিরে ধরল আমাকে। মোতালেব কি রিক্সা চালাতো? আমি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম। আরে না, ও রিক্সা চালাবে কেন? জুয়া খেইলা কোল পাইতো না আবার রিক্সা। তাই নাকি? একটা পাষাণ ভার যেন নেমে গেল আমার মাঝ থেকে। বিদেশে আছিল কয়েক বছর, কিছু কাঁচা টাকা পয়সা নিয়ে আসছে, তাই জুয়া খেলা ওরা এখন। তা হঠাৎ মরে গেল যে? আমি জিজ্ঞেস করি। আর বলিস না, গতকাল নাকি রাত বারোটার দিকে জুয়া খেলা বাড়ি যাইতেছিল বাঁশঝোপ তলা দিয়া। ভূতে ধরেছিল কিনা কে জানে, বাড়ি গিয়া জ্ঞান হারাইয়া পইরা যায়, তারপর আর ওঠে নাই। কথাটা কানে যেতে আমার পৃথিবী দোলে উঠল। সেই লোক নয়তো টর্চের তীব্র আলোয় যে চক্র থেকে আমরা উদ্ধার পেয়েছিলাম গত রাতে, ও কি সেই চক্রে পড়ে মরে গেল? দিনের আলোতে এই আমি আবার চারিদিকে অন্ধকার দেখতে শুরু করলাম। চাচাকে আর কিছু জিজ্ঞাসা করার সাহস হলো না। তো বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।